Audio Jungle.
Wa phirok ri hoka hai sorkar tuk ya na ya nangnai hok ta.
Sanjita Debbarma.
শরীর গামা গামা দিতেছে, তারপরে ওই এদিকে মশা মাছি অবস্থা, কারেন্ট নাই হয়ে গেছে তো আধা ঘন্টা হয়ে গেছে কারেন্ট নেই, আধা ঘন্টা হয়ে গেছে কারেন্ট নেই।
তো এরকম অবস্থা,
রুগী তো খারাপ, স্যালাইন দেখি না, স্যালাইন দিয়ে শেষ, এবার মোবাইলে লাইট দিয়ে দেখছি, দেখা কইছে গিয়া এবার লাইট লাগাই দিয়ে গেছে, স্যালাইন লাগাই দিয়ে গেছে।
এতে রোগীর অসুবিধা হইতাছে না? এই যে
ওই তো রুগীর বিরাট অসুবিধা হয়ে না, লড়েও না, রুগী খুব খারাপ, সিরিয়াস। এটা কোনো গরমে গামা গামা কথা মুচ্ছা দিছি, ওকে দিছি।
এত বড় একটা হসপিটাল, এরকম অবস্থা কি বলবেন?
হ, আমার মতো তেমন সব রুগী একই অবস্থা, কষ্ট, কারেন্ট নাই। অন্তত পক্ষে হাসপাতালে তো কারেন্টটা থাকতো, মানে আমরা এই অবস্থা।
কতজন রোগী আছে এই ওয়ার্ডের মধ্যে?
এই ওয়ার্ডের মধ্যে আছে তো প্রায় কটা হইব তো
বন্ধ।
তেরো চোদ্দটা,
সবগুলোই কি সিরিয়াস পেশেন্ট আছে?
সব সিরিয়াস খারাপ। এটার মধ্যে সব তোমার সিরিয়াস খারাপ, অ্যাক্সিডেন্ট হইব এদিকে এদিকে, ওই অক্সিজেন লাগাই না, ওই এদিকে সব খারাপ।
তো এখানে মেশিনগুলো দেখা যায় যে বন্ধ, কারেন্ট না থাকাতে বন্ধ রাখে।
ওই তো কারেন্ট নাই দিকে তো মেশিন বন্ধ, মানে কি অবস্থা
যেহেতু কারণ নাই, অক্সিজেন পরিষেবা আসেনি, অক্সিজেন চলছে নি।
এটা তো আমি ঠিক করতে পারি না। আমি তো গত মঙ্গলবার থেকে এখানে আসি, এই অবস্থা।
কোনখান থেকে আইছেন?
আমার সিধে মন।
Sanjita Debbarma.
সমস্যা বলতে ইয়া বাইক অ্যাক্সিডেন্ট করে মাথা ব্যথা হয়েছে।
হ্যাঁ,
বাইক অ্যাক্সিডেন্ট করে মাথার ব্যথা হয়েছে।
তে এই কারেন্ট যে নাই, কি সমস্যা হইতাছে?
কারণ যে না তো মশা লাগতেছে, অন্ধকার লাগে, ফ্যান চলে না, রুগী অস্থির অস্থির করে।
হুম। কতক্ষণ যাবত কারেন্ট নাই?
এটা আধা ঘন্টা বা
তো এতে মানে চিকিৎসা কোনো মানে পরিষেবার কোনো এ, অসুবিধা হইতাছে?
অসুবিধা তো হইতেছে।
এর মধ্যে কি মানে যেহেতু এ, বিদ্যুৎ পরিষেবা নাই, অক্সিজেন পরিষেবা আছে নি? অক্সিজেন চলেনি?
নাই নাই, কারেন্ট না থাকলে অক্সিজেন চলবো কেমন?
তো ওষুধপত্র কিভাবে দিতেছে কারেন্ট ছাড়া?
ওষুধপত্র যারা আসিল তারা একটু একটু সাই সাই দিয়ে গেছে, যারা নাই তারা ওষুধ আবার লিখে দিছে, তারা আনতে গেছে।
না না, যেহেতু এখন কারেন্ট নাই, তাদের ওষুধ কিভাবে দিতেছে?
ওষুধ
ডাক্তার বা সিস্টাররা কিভাবে দেখতাছে রুগীরে?
ওইটা কারণ যখন আসে তখন দিয়ে গেছে, এখন কারণ নাই তারা গেছে গা।
এত বড় একটা হসপিটাল, কি বলবেন, কারেন্ট নাই, এরকম একটা সিরিয়াস ওয়াশ।
এটা হয় নাকি? এটা তো হয় না।
Manjita Debbarma, Manjita Debbarma.